পারছেন দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আজকে ছাত্র সংসদ নির্বাচন সেটি কিন্তু সকাল নয়টা থেকে শুরু হয়েছে এবং বিকাল পাঁচটায় কিন্তু তাদের যে ভোট গ্রহণের যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটি কিন্তু শেষ হবে। আমি এই মুহূর্তে অবস্থান করছি একুশ নম্বর হল, যার পূর্ব নাম ছিল শেখ রাসেল হল। সেই হলে থেকে আমি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে ভোট শুরু হলেও এখন পর্যন্ত তুলনামূলক কোনো আমরা ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারিনি। এছাড়াও আমরা দেখেছি প্রার্থীরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন হলের সামনে এবং যারা ভোটার রয়েছেন ভোটার ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু তুলনামূলক খুব কম রয়েছেন। তবে আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন এখনও অনেক ভোটার ঘুম থেকে ওঠেনি, যার কারণে ভোটারের যে উপস্থিতি বা সংখ্যা সেটি খুব কম হচ্ছে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, এটি হচ্ছে একুশটি হলে নির্বাচন কার্যক্রম চলছে এবং একুশটি হলে দুশো চব্বিশটি বুথ বুথের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। এবং আমরা যদি একটু বলে রাখি, মোট পঁচিশটি পদে একশো সাতাশ জন সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, দশজন ভিপি পদে এবং এছাড়াও নারী প্রার্থীদের যে সংখ্যা সেটি কিন্তু আমরা ছয়জন দেখতে পাচ্ছি। এছাড়াও আজকের এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। এর পাশাপাশি পুরো বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সেনাবাহিনী মোতায়েনের যে বিষয়টি সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভোট গ্রহণের এক ঘন্টা পেরিয়ে গেলে এখন পর্যন্ত যে ভোটারের উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো নয়। খুব কম সংখ্যক ভোটার নিয়ে আজকের যে নির্বাচন সেটি কিন্তু শুরু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মোট ভোটার সংখ্যা সেটি হচ্ছে এগারো হাজার আটশো সাতানব্বই জন মোট ভোটার রয়েছেন এবং এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও জানিয়েছেন সুষ্ঠু এবং সুন্দরভাবে যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলছে। অশোক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একুশ নম্বর হল রয়েছেন সেই একুশ নম্বর হলের যে ভোটের চিত্র সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি জানতে পেরেছি এই নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন গ্রুপ তৎপর রয়েছেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজনৈতিক ভাবে যেসব ছাত্র সংগঠনগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা জানিয়েছেন তারা সব ধরনের যে পরিস্থিতি রয়েছেন সেই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম রয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু খুব কম, একদম নাই বললেই চলে। ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি।
যদি আমি আপনাদের একটু বাইরের চিত্রটা দেখাই, সেটি আপনাদের দেখতেই পাচ্ছেন। এখানে যে ভোটার সংখ্যা, একুশ নম্বর হলের যে ভোটার সংখ্যা সেটি কিন্তু খুব কম, এবং এর পাশাপাশি যারা ভোট দিতে আসছেন আমরা একটি বিশৃঙ্খল পরিস্থিতি দেখতেই পাচ্ছি। দর্শক, সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল পাঁচটায় কিন্তু আজকের যে আনুষ্ঠানিক ভোট সেটি কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি এই জাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো যে আমেজ উত্তেজনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। পুরো যে আমরা যে হলটিতে দাঁড়িয়ে রয়েছি সেই হলটি হচ্ছে একুশ নম্বর হল। একুশ নম্বর হলে এটি হচ্ছে ভোটার চিত্র, যারা ভোট দিতে আসছেন সে চিত্রে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু ভাই একটু কথা বলুন, কি হয়েছিল?
না না ভাই,
দেখতেই পাচ্ছেন এখানে একটি যে বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। একুশ নম্বর হলে যারা ভোটার রয়েছেন এবং প্রার্থী রয়েছেন তাদের মধ্যে একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া
যে আপনারা প্রার্থী কেমন দেখছেন ভোটারের উপস্থিতি,
মোটামুটি উপস্থিতি প্রথম দিকে একটু কম থাকলেও এখন মোটামুটি আসছে। দেখা যাক, এখন সকালে এখন ক্লাস এক্সাম নাই, অনেকে হয়তো বা ঘুম থেকে উঠে এখন চারটে পর্যন্ত হয়তো বা ভোট চলবে। তবে আমাদের একটা জটিলতা আছে, এটা হচ্ছে অনেকের ইন্ডেক্স কার্ড, আইডি কার্ড কোনো কিছু ঠিক করা নাই। তবে স্যার বলছে এটা হয়তো বা চারটার পরে দিবে, এই কারণে অনেকে যাদের এটা ঠিক করে নাই তারা হয়তো বা এখন বর্তমানে আসতেছে না। তবে আশা করি সবাই ভোট দিবে আর কি।
জয়ের ব্যাপারে কি বলবেন?
ধরো ইনশাল্লাহ আমার ব্যাচমেট আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আশাবাদী।
এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা?
অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে শিবিরের লিফলেট দেওয়া নিয়ে একটা কথা আছে, তবে এটা তো প্রচারণার অংশ একটা, এটা তাদের প্রার্থী তাদের প্যানেলে থাকে, এ ধরনের কথাবার্তা হইতে পারে। তবে এটা নিয়ে দেখলাম দু একজন বাক বিতর্ক করতেছে, বাকিটা সব ঠিক আছে।
দর্শক দেখছিলেন আমরা একজন প্রার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, যিনি একুশ নম্বর হলের যিনি ভিপি প্রার্থী স্বতন্ত্র, সেটি আমরা বাইরে যদি একটু দেখানোর চেষ্টা করি বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা হট্টগোল কিন্তু শুরু হয়ে গেছে, এই একুশ নম্বর হলে হট্টগোল শুরু হয়েছে। সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব, আসলে কি কারণে এখানে হট্টগোল চলছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করছি।
দর্শক, দেখতে পাচ্ছেন একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। একুশ নম্বর যে হল রয়েছে সেই একুশ নম্বর হলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থী গ্যামজাম করার চেষ্টা করছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমরা সুষ্ঠু কারণটি জানতে পারিনি, সেটি জানার চেষ্টা করছি। আসলে কি নিয়ে এখানে যে সমস্যাটি সেটি শুরু হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।
আপনারা এখন থানা তো স্যার, যে থানার বিষয় না ওই থানায় যে বলবেন, আপনারা ওই থানায় যান। আপনারা সাংবাদিক ভাইরা প্লিজ আপনারা প্রক্টর স্যারের হলে যান, গিয়ে দেখেন উনি ওখানে পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন না, এজেন্ট ঢুকতে দিচ্ছেন না, ওখানে যাই দেখেন।
দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে সমস্যাটি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি অভিযোগ কিন্তু তুলেছেন যে প্রক্টর প্রক্টরের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু এখানে দায়ের করেছেন একজন শিক্ষার্থী। তাদের যে এজেন্ট রয়েছেন বা প্রার্থী রয়েছেন তাদেরকে ভিতরে প্রবেশ করতে যাওয়া হচ্ছে না, সে বিষয়টি কিন্তু তিনি তুলে ধরেছেন। সে চিত্র আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হলেও এখন পর্যন্ত আমরা তুলনামূলকভাবে তেমন কোনো ফলাফল দেখতে পাইনি, ভোটারের যে উপস্থিতি সেটি আমরা লক্ষ্য করিনি। তবে এই কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পেলাম এখানে একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। বেশ কিছু শিক্ষার্থী দাবি করছেন নির্বাচনের যে সুষ্ঠু প্রক্রিয়া সেটি হচ্ছে না। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
তারা পোলিং এজেন্টদের প্রথমত ঢুকতে দিচ্ছিলেন না ঠিক মতো, বারবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়ার পর তারা পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন। পোলিং এজেন্ট ঢুকতে ঢুকতে দেওয়ার পরে নবাব ফয়জুন্নেসা হল এবং রফি জব্বার হলে বলা হয়েছে যে পোলিং এজেন্ট কোনো লিস্টিং করতে পারবে না, সে শুধু বসে দেখবে যে অফিসাররা কী করছে। তো পোলিং এজেন্ট যদি লিস্টিং করতে না পারে যে কে ভোট দিচ্ছে কে ভোট দিচ্ছে না, তাহলে আসলে যখন ভোট গণনা হবে তখন সে কীভাবে নিশ্চিত হবে যেখানে কোনো কারচুপি হয়েছে কিনা? যদি সে লিস্টিং করতে না পারে তাহলে আসলে যতজনের ভোট গণনা হবে ততজনই ভোট দিল কিনা এটা তো নিশ্চয়তা কোনো উপায় নেই। তখন আবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়া হচ্ছে এবং সেটা ম্যানেজ করা লাগতেছে। এখন যেটা হয়েছে এই মাত্র, এই যে কাজী নজরুল হল, আপনারা চাইলে যেয়ে দেখতে পারেন, কাজী নজরুল ইসলাম হলে প্রক্টর স্যার নিজে দাঁড়িয়ে আছেন এবং পোলিং এজেন্টরা গেলে তিনি বলছেন আপনার আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্ট ঢোকা লাগবে না। তো নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে যদি পোলিং এজেন্ট আমি ঢুকতে না দেই তাহলে নির্বাচন কমিশন যদি ভিতরে কারচুপি করে তাহলে সেটার ফলাফল আসলে আমরা কীভাবে পাবো? এবং তিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তিনি নির্বাচন কমিশনের সদস্য এবং তিনি পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, বলছেন তাদের উপর আস্থা রাখতে। তাহলে পোলিং এজেন্ট যদি ভিতরে ঢুকতে তারা না দেন, এবং আপনারা জানেন এই নির্বাচন কমিশন পুরো নির্বাচন জুড়েই যত বিধিমালা আছে তার যত খণ্ডন হয়েছে তার কোনো কিছুতেই তারা কোনো ধরনের সায় দেয় নাই। তারা ডোপ টেস্টের নামে একটা একটা কাহিনী করেছে যে ডোপ টেস্টের কোনো ফলাফলও দেয় নাই এবং সেটাতে যারা ডোপ টেস্টে পার্টিসিপেট করে নাই তাদের বিরুদ্ধেও কোনো স্বীকৃতি দেয় নাই। এবং আজকে যখন পোলিং এজেন্ট দেওয়াটা রাইট, যেই প্যানেলগুলো রয়েছে, যেই স্বতন্ত্র প্রার্থীরা রয়েছে তাদের পক্ষে তা এটা দেখা যে সকল প্রার্থীরা ঠিকমতো ভোট দিতে পারছে কিনা এবং সেই ভোটগুলো আসলে গণনার সময় মিলছে কিনা, এটা দেখা যাচ্ছে যে রাইটটা, সেই রাইটটাও তারা ক্ষুণ্ণ করতেছেন।
আচ্ছা, আর কোনো আচরণ বিধিমালা লঙ্ঘনের কারণ দেখেছেন?
আর পূর্বের যে আচরণ বিধিমালা লঙ্ঘন, এটা আসলে এখন বলে কোনো লাভ নাই। সেটা হচ্ছে নির্দিষ্ট যে প্রচারের সময় ছিল, সেই প্রচারের সময় পার হয়ে যাওয়ার পরেও তারা প্রচার করেছেন। আমরা দেখেছি সাত হাজার টাকা যে ছিল আপনার হচ্ছে লিমিট, যে সাত হাজার টাকার বেশি একজন প্রার্থী খরচ করতে পারবে না, কিন্তু মাল্টিপল প্রার্থী ক্যাম্পাসের হলে হলে বিরিয়ানি বিলিয়েছেন, ক্যাম্পাসের হলে হলে মদ বিলিয়েছেন এবং ফেসবুকে স্পন্সার্ড পোস্ট বারোটা বিশটা এক একজন করে পোস্ট করেছেন, যেগুলো পাঁচ ছয় লাখ মানুষকে টার্গেট করে দেওয়া হয়েছে। এবং এই যে পোস্টার, কোথাও পোস্টার লাগানো যাবে না বলা ছিল, কিন্তু মাল্টিপল ব্যক্তির পোস্টার মাল্টিপল হলের দেয়ালে দরজায় সেটা লাগানো ছিল। তারা বলেছিলেন কেউ বাইকে চড়তে পারবে না, বাইক চালানো যাবে না, সেই বাইকেও আসলে প্রার্থীরা ঘুরে বেরিয়েছেন। এটা ছিল পূর্বের বিষয়। এবং আজকে যেটা হয়েছে আপনারা হয়তো একটু দেখেছেন, একটু আগেও এখানে আমরা তোমরা জানেন আজকে ইলেকশনের দিন, ইলেকশনের দিন তো কোনো প্রার্থীদের পোস্টার বিলানোর কথা না, কিন্তু সেটা এই হলে হয়েছে। কিছুক্ষণ আগে আমরা একটা মেয়েদের হলে, আমি এখনো নিশ্চিত নই কোন হলে, সেই হলেও ছবি পাওয়া গেছে যে সেখানে মেয়েরা হলে পোস্টার বিলি করছেন। তাহলে এই যে যাবতীয় নির্বাচনী বিধিমালা লঙ্ঘন, তার কোনো কিছু নেই, একটি মাত্র বিধিমালা, কোনো বিধিমালা লঙ্ঘন নেই এখন পর্যন্ত যে কটি অভিযোগ হয়েছে, যা কিছু বলা হয়েছে, তার কোনো কিছু নিয়েই নির্বাচন কমিশন কোনো পদক্ষেপই নেয়নি এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সদাচরণ করেনি।
আচ্ছা, এগুলো আসলে এক্সাক্ট কারা করছে এমন কিছু কোনো ধারণা আছে?
আর কারা করছে এটা তো আপনারা বিভিন্ন প্রার্থী, প্রায় অধিকাংশ প্রার্থীরাই তাদের পোস্টার দেয়ালে দেয়ালে লাগিয়েছেন, অনেক ভিপি প্রার্থীও লাগিয়েছেন। এই ছবিগুলো সকলেই নির্বাচন কমিশনের কাছে আছে, আপনারা ফেসবুকেও ছড়িয়ে ছিটিয়ে আসলে পাবেন। এখানে নির্দিষ্ট ব্যক্তির নামটা বলা আমার এই মুহূর্তে প্রচণ্ড কঠিন, কারণ তো পোস্টারগুলো তো আমার মনে নেই। কিন্তু রবীন্দ্রনাথ হলে বিরিয়ানি বের হওয়ার যে ঘটনাটা, সেটা রবীন্দ্রনাথ হলে, যেটা আমি নিশ্চিত করতে পারি আপনাকে। এবং যে পোস্টার, আজকে যে পোস্টার ছড়ানো আপনারা দেখলেন একটু আগে এই হলেই হয়েছে, এবং কাজী নজরুল ইসলাম হল হচ্ছে এই হলটা, যেই হলে ডক্টর স্যার নিজে দাঁড়িয়ে বলেছেন আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্টকে ভেতরে ঢোকা যাবে না, ঢোকা লাগবে না।
ভাই, আপনার পরিচয়টা কি?
আমার নাম হচ্ছে নুরুত তামিম স্রোত, আমি নৃবিজ্ঞান বিভাগে পড়ি, উনপঞ্চাশতম আবর্তন, এবং আমি সম্প্রীতির ঐক্য প্যানেল থেকে এজিএস পদপ্রার্থী।
দর্শক, একজন শিক্ষার্থী কিন্তু অভিযোগ জানিয়েছেন এই একুশ নম্বর যে হল রয়েছেন, এই একুশ নম্বর হল বিষয়ে তিনি যে অভিযোগ, সেই অভিযোগ দায়ের করেছেন। পোলিং এজেন্টদের যে ভিতরে প্রবেশ সেটি নিয়ে কিন্তু তিনি কথা বলছেন, তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে তিনি জানিয়েছেন। করছি আজকের এই নির্বাচনের যে চিত্র, সে চিত্রই আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আজকে ছাত্র সংসদ নির্বাচন, সেটি কিন্তু সকাল নয়টা থেকে শুরু হয়েছে এবং বিকাল পাঁচটায় কিন্তু তাদের যে ভোট গ্রহণের যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটি কিন্তু শেষ হবে। আমি এই মুহূর্তে অবস্থান করছি একুশ নম্বর হল, যার পূর্ব নাম ছিল শেখ রাসেল হল, সেই হলে থেকে আমি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে ভোট শুরু হলেও এখন পর্যন্ত তুলনামূলক কোনো আমরা ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারিনি। এছাড়াও আমরা দেখেছি প্রার্থীরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন হলের সামনে এবং যারা ভোটার রয়েছেন, ভোটার ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু তুলনামূলক খুব কম রয়েছেন। তবে আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন এখনও অনেক ভোটার ঘুম থেকে ওঠেনি, যার কারণে ভোটারের যে উপস্থিতি বা সংখ্যা সেটি খুব কম হচ্ছে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, এটি হচ্ছে একুশটি হলে নির্বাচন কার্যক্রম চলছে এবং একুশটি হলে দুশো চব্বিশটি বুথ বুথের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। এবং আমরা যদি একটু বলে রাখি, মোট পঁচিশটি পদে একশো সাতাশ জন সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, দশজন ভিপি পদে এবং এছাড়াও নারী প্রার্থীদের যে সংখ্যা সেটি কিন্তু আমরা ছয়জন দেখতে পাচ্ছি। এছাড়াও আজকের এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। এর পাশাপাশি পুরো বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সেনাবাহিনী মোতায়েনের যে বিষয়টি সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভোট গ্রহণের এক ঘন্টা পেরিয়ে গেলে এখন পর্যন্ত যে ভোটারের উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো নয়। খুব কম সংখ্যক ভোটার নিয়ে আজকের যে নির্বাচন সেটি কিন্তু শুরু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মোট ভোটার সংখ্যা সেটি হচ্ছে এগারো হাজার আটশো সাতানব্বই জন মোট ভোটার রয়েছেন এবং এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও জানিয়েছেন সুষ্ঠু এবং সুন্দরভাবে যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলছে। অশোক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একুশ নম্বর হল রয়েছেন সেই একুশ নম্বর হলের যে ভোটের চিত্র সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি জানতে পেরেছি এই নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন গ্রুপ তৎপর রয়েছেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজনৈতিক ভাবে যেসব ছাত্র সংগঠনগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা জানিয়েছেন তারা সব ধরনের যে পরিস্থিতি রয়েছেন সেই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম রয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু খুব কম, একদম নাই বললেই চলে। ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যদি আমি আপনাদের একটু বাইরের চিত্রটা দেখাই সেটি আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে যে ভোটার সংখ্যা একুশ নম্বর হলের যে ভোটার সংখ্যা সেটি কিন্তু খুব কম। এবং এর পাশাপাশি যারা ভোট দিতে আসছেন আমরা একটি বিশৃঙ্খল পরিস্থিতি দেখতেই পাচ্ছি।
দর্শক, সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল পাঁচটায় কিন্তু আজকের যে আনুষ্ঠানিক ভোট সেটি কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি এই জাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো যে আমেজ উত্তেজনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। পুরো যে আমরা যে হলটিতে দাঁড়িয়ে রয়েছি সেই হলটি হচ্ছে একুশ নম্বর হল। একুশ নম্বর হলে এটি হচ্ছে ভোটার চিত্র, যারা ভোট দিতে আসছেন সে চিত্রে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু ভাই একটু কথা বলুন, কি হয়েছিল?
না না ভাই,
দেখতেই পাচ্ছেন এখানে একটি যে বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। একুশ নম্বর হলে যারা ভোটার রয়েছেন এবং প্রার্থী রয়েছেন তাদের মধ্যে একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
যে আপনি তো প্রার্থী, কেমন দেখছেন ভোটারের উপস্থিতি?
মোটামুটি উপস্থিতি প্রথম দিকে একটু কম থাকলেও এখন মোটামুটি আসছে। দেখা যাক, এখন সকালে এখন ক্লাস এক্সাম নাই, অনেকে হয়তো বা ঘুম থেকে উঠে এখন চারটে পর্যন্ত হয়তো বা ভোট চলবে। তবে আমাদের একটা জটিলতা আছে, এটা হচ্ছে অনেকের ইন্ডেক্স কার্ড, আইডি কার্ড কোনো কিছু ঠিক করা নাই। তবে স্যার বলছে এটা হয়তো বা চারটার পরে দিবে, এই কারণে অনেকে যাদের এটা ঠিক করে নাই তারা হয়তো বা এখন বর্তমানে আসতেছে না। তবে আশা করি সবাই ভোট দিবে আর কি।
জয়ের ব্যাপারে কি বলবেন?
ধরো ইনশাল্লাহ আমার ব্যাচমেট আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আশাবাদী।
এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা?
অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে শিবিরের লিফলেট দেওয়া নিয়ে একটা কথা আছে, তবে এটা তো প্রচারণার অংশ একটা, এটা তাদের প্রার্থী তাদের প্যানেলে থাকে, এ ধরনের কথাবার্তা হইতে পারে। তবে এটা নিয়ে দেখলাম দু একজন বাক বিতর্ক করতেছে, বাকিটা সব ঠিক আছে।
দর্শক দেখছিলেন আমরা একজন প্রার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, যিনি একুশ নম্বর হলের যিনি ভিপি প্রার্থী স্বতন্ত্র, সেটি আমরা বাইরে যদি একটু দেখানোর চেষ্টা করি বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা হট্টগোল কিন্তু শুরু হয়ে গেছে এই একুশ নম্বর হলে হট্টগোল শুরু হয়েছেন। সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব, আসলে কি কারণে এখানে হট্টগোল চলছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। একুশ নম্বর যে হল রয়েছে সেই একুশ নম্বর হলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থী গ্যামজাম করার চেষ্টা করছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমরা সুষ্ঠু কারণটি জানতে পারিনি, সেটি জানার চেষ্টা করছি আসলে কি নিয়ে এখানে যে সমস্যাটি সেটি শুরু হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।
প্রক্টর স্যার তার প্রক্টর স্যার তার হলে যে পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন না, এটা আসলে আমরা এখন কি করবো বলেন? প্রক্টর স্যার তো নির্বাচন কমিশনের একজন, এটা আপনারা এখন থানা তো স্যার, যে এই থানার বিষয় না ওই থানায় যে বলেন, চলেন চলো ওই থানায় যে। আপনারা সাংবাদিক ভাইরা প্লিজ আপনারা প্রক্টর স্যারের হলে যান, যে দেখেন উনি ওখানে পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন না, এজেন্ট ঢুকতে দিচ্ছেন না, ওখানে যাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে সমস্যাটি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি অভিযোগ কিন্তু তুলেছেন যে প্রক্টর প্রক্টরের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু এখানে দায়ের করেছেন একজন শিক্ষার্থী। তাদের যে এজেন্ট রয়েছেন বা প্রার্থী রয়েছেন তাদেরকে ভিতরে প্রবেশ করতে যাওয়া হচ্ছে না, সে বিষয়টি কিন্তু তিনি তুলে ধরেছেন। সে চিত্র আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হলেও এখন পর্যন্ত আমরা তুলনামূলকভাবে তেমন কোনো ফলাফল দেখতে পাইনি, ভোটারের যে উপস্থিতি সেটি আমরা লক্ষ্য করিনি। তবে এই কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পেলাম এখানে একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। বেশ কিছু শিক্ষার্থী দাবি করছেন নির্বাচনের যে সুষ্ঠু প্রক্রিয়া সেটি হচ্ছে না। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
তারা পোলিং এজেন্টদের প্রথমত ঢুকতে দিচ্ছিলেন না ঠিক মতো, বারবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়ার পর তারা পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন। পোলিং এজেন্ট ঢুকতে ঢুকতে দেওয়ার পরে নবাব ফয়জুন্নেসা হল এবং রফি জব্বার হলে বলা হয়েছে যে পোলিং এজেন্ট কোনো লিস্টিং করতে পারবে না, সে শুধু বসে দেখবে যে অফিসাররা কী করছে। তো পোলিং এজেন্ট যদি লিস্টিং করতে না পারে যে কে ভোট দিচ্ছে কে ভোট দিচ্ছে না, তাহলে আসলে যখন ভোট গণনা হবে তখন সে কীভাবে নিশ্চিত হবে যেখানে কোনো কারচুপি হয়েছে কিনা? যদি সে লিস্টিং করতে না পারে তাহলে আসলে যতজনের ভোট গণনা হবে ততজনই ভোট দিল কিনা এটা তো নিশ্চয়তা কোনো উপায় নেই। তখন আবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়া হচ্ছে এবং সেটা ম্যানেজ করা লাগতেছে। এখন যেটা হয়েছে এই মাত্র, এই যে কাজী নজরুল হল, আপনারা চাইলে যেয়ে দেখতে পারেন, কাজী নজরুল ইসলাম হলে ডক্টর স্যার নিজে দাঁড়িয়ে আছেন এবং পোলিং এজেন্টরা গেলে তিনি বলছেন আপনার আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্ট ঢোকা লাগবে না। তো নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে যদি পোলিং এজেন্ট আমি ঢুকতে না দেই, তাহলে নির্বাচন কমিশন যদি ভিতরে কারচুপি করে তাহলে সেটার ফলাফল আসলে আমরা কীভাবে পাবো? এবং তিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তিনি নির্বাচন কমিশনের সদস্য এবং তিনি পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, বলছেন তাদের উপর আস্থা রাখতে। তাহলে পোলিং এজেন্ট যদি ভিতরে ঢুকতে তারা না দেন, এবং আপনারা জানেন এই নির্বাচন কমিশন পুরো নির্বাচন জুড়েই যত বিধিমালা আছে তার যত খণ্ডন হয়েছে তার কোনো কিছুতেই তারা কোনো ধরনের সায় দেয় নাই। তারা ডোপ টেস্টের নামে একটা একটা কাহিনী করেছে যে ডোপ টেস্টের কোনো ফলাফলও দেয় নাই এবং সেটাতে যারা ডোপ টেস্টে পার্টিসিপেট করে নাই তাদের বিরুদ্ধেও কোনো স্বীকৃতি দেয় নাই। এবং আজকে যখন পোলিং এজেন্ট দেওয়াটা রাইট, যেই প্যানেলগুলো রয়েছে, যেই স্বতন্ত্র প্রার্থীরা রয়েছে তাদের পক্ষে তা এটা দেখা যে সকল প্রার্থীরা ঠিকমতো ভোট দিতে পারছে কিনা এবং সেই ভোটগুলো আসলে গণনার সময় মিলছে কিনা, এটা দেখা যাচ্ছে যে রাইটটা, সেই রাইটটাও তারা ক্ষুণ্ণ করতেছেন।
আচ্ছা, আর কোনো আচরণ বিধিমালা লঙ্ঘনের কারণ দেখেছেন?
আর পূর্বের যে আচরণ বিধিমালা লঙ্ঘন, এটা আসলে এখন বলে কোনো লাভ নাই। সেটা হচ্ছে নির্দিষ্ট যে প্রচারের সময় ছিল, সেই প্রচারের সময় পার হয়ে যাওয়ার পরেও তারা প্রচার করেছেন। আমরা দেখেছি সাত হাজার টাকা যে ছিল আপনার হচ্ছে লিমিট যে সাত হাজার টাকার বেশি একজন প্রার্থী খরচ করতে পারবে না, কিন্তু মাল্টিপল প্রার্থী ক্যাম্পাসের হলে হলে বিরিয়ানি বিলিয়েছেন, ক্যাম্পাসের হলে হলে মদ বিলিয়েছেন এবং ফেসবুকে স্পন্সার্ড পোস্ট বারোটা বিশটা এক একজন করে পোস্ট করেছেন, যেগুলো পাঁচ ছয় লাখ মানুষকে টার্গেট করে দেওয়া হয়েছে। এবং এই যে পোস্টার, কোথাও পোস্টার লাগানো যাবে না বলা ছিল, কিন্তু মাল্টিপল ব্যক্তির পোস্টার মাল্টিপল হলের দেয়ালে দরজায় সেটা লাগানো ছিল। তারা বলেছিলেন কেউ বাইকে চড়তে পারবে না, বাইক চালানো যাবে না, সেই বাইকেও আসলে প্রার্থীরা ঘুরে বেরিয়েছেন। এটা ছিল পূর্বের বিষয়। এবং আজকে যেটা হয়েছে আপনারা হয়তো একটু দেখেছেন, একটু আগেও এখানে আমরা তো জানি আজকে ইলেকশনের দিন, ইলেকশনের দিন তো কোনো প্রার্থীদের পোস্টার বিলানোর কথা না, কিন্তু সেটা এই হলে হয়েছে। কিছুক্ষণ আগে আমরা একটা মেয়েদের হলে, আমি এখনো নিশ্চিত নই কোন হলে, সেই হলেও ছবি পাওয়া গেছে যে সেখানে মেয়েরা হলে পোস্টার বিলি করছেন। তাহলে এই যে যাবতীয় নির্বাচনী বিধিমালা লঙ্ঘন, তার কোনো কিছু নেই, একটি মাত্র বিধিমালা, কোনো বিধিমালা লঙ্ঘন নেই এখন পর্যন্ত যে কটি অভিযোগ হয়েছে, যা কিছু বলা হয়েছে, তার কোনো কিছু নিয়েই নির্বাচন কমিশন কোনো পদক্ষেপই নেয়নি এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সদাচরণ করেনি।
আচ্ছা, এগুলো আসলে এক্সাক্ট কারা করছে এমন কিছু কোনো ধারণা আছে?
আর কারা করছে এটা তো আপনারা বিভিন্ন প্রার্থী, প্রায় অধিকাংশ প্রার্থীরাই তাদের পোস্টার দেয়ালে দেয়ালে লাগিয়েছেন, অনেক ভিপি প্রার্থীও লাগিয়েছেন। এই ছবিগুলো সকলেই নির্বাচন কমিশনের কাছে আছে, আপনারা ফেসবুকেও ছড়িয়ে ছিটিয়ে আসলে পাবেন। এখানে নির্দিষ্ট ব্যক্তির নামটা বলা আমার এই মুহূর্তে প্রচণ্ড কঠিন, কারণ তো পোস্টারগুলো তো আমার মনে নেই। কিন্তু রবীন্দ্রনাথ হলে বিরিয়ানি বের হওয়ার যে ঘটনাটা, সেটা রবীন্দ্রনাথ হলে, যেটা আমি নিশ্চিত করতে পারি আপনাকে। এবং যে পোস্টার, আজকে যে পোস্টার ছড়ানো আপনারা দেখলেন একটু আগে এই হলেই হয়েছে, এবং কাজী নজরুল ইসলাম হল হচ্ছে এই হলটা, যেই হলে ডক্টর স্যার নিজে দাঁড়িয়ে বলেছেন আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্টকে ভেতরে ঢোকা যাবে না, ঢোকা লাগবে না।
ভাই, আপনার পরিচয়টা কি?
আমার নাম হচ্ছে নুরুত তামিম স্রোত, আমি নৃবিজ্ঞান বিভাগে পড়ি, উনপঞ্চাশতম আবর্তন, এবং আমি সম্প্রীতির ঐক্য প্যানেল থেকে এজিএস পদপ্রার্থী।
দর্শক, একজন শিক্ষার্থী কিন্তু অভিযোগ জানিয়েছেন এই একুশ নম্বর যে হল রয়েছেন, এই একুশ নম্বর হল বিষয়ে তিনি যে অভিযোগ, সেই অভিযোগ দায়ের করেছেন। পোলিং এজেন্টদের যে ভিতরে প্রবেশ সেটি নিয়ে কিন্তু তিনি কথা বলছেন, তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে তিনি জানিয়েছেন। এছাড়াও আমরা দেখেছি প্রার্থীরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন হলের সামনে এবং যারা ভোটার রয়েছেন, ভোটার ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু তুলনামূলক খুব কম রয়েছেন। তবে আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন এখনও অনেক ভোটার ঘুম থেকে ওঠেনি, যার কারণে ভোটারের যে উপস্থিতি বা সংখ্যা সেটি খুব কম হচ্ছে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, এটি হচ্ছে একুশটি হলে নির্বাচন কার্যক্রম চলছে এবং একুশটি হলে দুশো চব্বিশটি বুথ বুথের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। এবং আমরা যদি একটু বলে রাখি, মোট পঁচিশটি পদে একশো সাতাশ জন সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, দশজন ভিপি পদে এবং এছাড়াও নারী প্রার্থীদের যে সংখ্যা সেটি কিন্তু আমরা ছয়জন দেখতে পাচ্ছি। এছাড়াও আজকের এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। এর পাশাপাশি পুরো বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সেনাবাহিনী মোতায়েনের যে বিষয়টি সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভোট গ্রহণের এক ঘন্টা পেরিয়ে গেলে এখন পর্যন্ত যে ভোটারের উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো নয়। খুব কম সংখ্যক ভোটার নিয়ে আজকের যে নির্বাচন সেটি কিন্তু শুরু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মোট ভোটার সংখ্যা সেটি হচ্ছে এগারো হাজার আটশো সাতানব্বই জন মোট ভোটার রয়েছেন এবং এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও জানিয়েছেন সুষ্ঠু এবং সুন্দরভাবে যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলছে। অশোক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একুশ নম্বর হল রয়েছেন সেই একুশ নম্বর হলের যে ভোটের চিত্র সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি জানতে পেরেছি এই নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন গ্রুপ তৎপর রয়েছেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজনৈতিক ভাবে যেসব ছাত্র সংগঠনগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা জানিয়েছেন তারা সব ধরনের যে পরিস্থিতি রয়েছেন সেই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম রয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু খুব কম, একদম নাই বললেই চলে। ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যদি আমি আপনাদের একটু বাইরের চিত্রটা দেখাই সেটি আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে যে ভোটার সংখ্যা একুশ নম্বর হলের যে ভোটার সংখ্যা সেটি কিন্তু খুব কম। এবং এর পাশাপাশি যারা ভোট দিতে আসছেন আমরা একটি বিশৃঙ্খল পরিস্থিতি দেখতেই পাচ্ছি। দর্শক, সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল পাঁচটায় কিন্তু আজকের যে আনুষ্ঠানিক ভোট সেটি কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি এই জাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো যে আমেজ উত্তেজনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। পুরো যে আমরা যে হলটিতে দাঁড়িয়ে রয়েছি সেই হলটি হচ্ছে একুশ নম্বর হল। একুশ নম্বর হলে এটি হচ্ছে ভোটার চিত্র, যারা ভোট দিতে আসছেন সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু ভাই একটু কথা বলুন, কি হয়েছিল?
এই ভাই, না না ভাই, শেষ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এখানে একটি যে বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। একুশ নম্বর হলে যারা ভোটার রয়েছেন এবং প্রার্থী রয়েছেন তাদের মধ্যে একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও।
যে আপনি তো প্রার্থী, কেমন দেখছেন ভোটারের উপস্থিতি?
মোটামুটি উপস্থিতি প্রথম দিকে একটু কম থাকলেও এখন মোটামুটি আসছে। দেখা যাক, এখন সকালে এখন ক্লাস এক্সাম নাই, অনেকে হয়তো বা ঘুম থেকে ওঠে, এখন চারটে পর্যন্ত হয়তো বা ভোট চলবে। তবে আমাদের একটা জটিলতা আছে, এটা হচ্ছে অনেকের ইন্ডেক্স কার্ড, আইডি কার্ড কোনো কিছু ঠিক করা নাই। তবে স্যার বলছে এটা হয়তো বা চারটার পরে দিবে, এই কারণে অনেকে যাদের এটা ঠিক করে নাই তারা হয়তো বা এখন বর্তমানে আসতেছে না। তবে আশা করি সবাই ভোট দিবে আর কি।
জয়ের ব্যাপারে কি বলবেন?
ধরো ইনশাল্লাহ আমার ব্যাচমেট আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আশাবাদী।
এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা?
অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে শিবিরের লিফলেট দেওয়া নিয়ে একটা কথা আছে, তবে এটা তো প্রচারণার অংশ একটা, এটা তাদের প্রার্থী তাদের প্যানেলে থাকে, এ ধরনের কথাবার্তা হইতে পারে। তবে এটা নিয়ে দেখলাম দু একজন বাক বিতর্ক করতেছে, বাকিটা সব ঠিক আছে।
দর্শক দেখছিলেন, আমরা একজন প্রার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম যিনি একুশ নম্বর হলের যিনি ভিপি প্রার্থী স্বতন্ত্র, সেটি আমরা বাইরে যদি একটু দেখানোর চেষ্টা করি বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা হট্টগোল কিন্তু শুরু হয়ে গেছে, এই একুশ নম্বর হলে হট্টগোল শুরু হয়েছে। সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব, আসলে কি কারণে এখানে হট্টগোল চলছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। একুশ নম্বর যে হল রয়েছে সেই একুশ নম্বর হলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থী গ্যামজাম করার চেষ্টা করছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমরা সুষ্ঠু কারণটি জানতে পারিনি, সেটি জানার চেষ্টা করছি আসলে কি নিয়ে এখানে যে সমস্যাটি সেটি শুরু হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।